Welcome to chemistry by Nowas. তো আজকে আমি তোমাদের ফার্স্ট ইয়ারের ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানের গাণিতিক সমস্যা অর্থাৎ ম্যাথমেটিক্স টার্ম নিয়ে আলোচনা করব। তো ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানের এক নম্বর চ্যাপ্টারে আমার জানা মতে খুব একটা ম্যাথ নাই। তো আমরা ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার গ্যাসীয় অবস্থা, ঠিক আছে, ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানের গ্যাসীয় অবস্থা, এই চ্যাপ্টার থেকে কোন কোন ম্যাথ তোমাদের এক্সামে আসে, বেশি আসে আর কি, মানে সব তো আমাদের করানো পসিবল হবে না। তো আমি তার একটা লিস্ট মনে হয় তোমাদের এর আগেই দিয়ে দিয়েছি যে এখান থেকে কী টাইপের ম্যাথগুলো তোমাদের আসতে পারে। খেয়াল করে দেখো, এই যে দুই অধ্যায় থেকে অর্থাৎ গ্যাসীয় অবস্থা থেকে তোমাদের এই ম্যাথমেটিক্সগুলো আসতে পারে। ক্লিয়ার? তো কি রিলেটেড ম্যাথ আছে এখানে? এখানে আছে যে আরএমএস বেগ রিলেটেড ম্যাথ, তারপর তোমার গড় বেগ, সম্ভাব্যতম বেগ নির্ণয়, মোট গতিশক্তি নির্ণয়, গড় গতিশক্তি নির্ণয়, মোট গতিশক্তিকে ক্যালোরি এককে নির্ণয়, এই টাইপের ম্যাথগুলো তোমাদের এই চ্যাপ্টার থেকে রিপিট করে, মানে এইভাবেই আসে, ঠিক আছে। হুবাহু হয়তো তোমার তাপমাত্রা টেম্পারেচার সেম থাকলো না, কিংবা অণুর নামটা সেম থাকলো না, এখানে অন্য অণু আস দিল, এখানে টেম্পারেচার অন্য আরেকটা দিল, বাট তোমাদের এই রিলেটেডই থাকে। এখন দেখা যাচ্ছে মাঝে মাঝে কি হয়, এক দুইটা একটু ব্যতিক্রম তারা করার চেষ্টা করে, ঠিক আছে। সবসময় যে এই ধারাবাহিকতার ভিতরে থাকবে এরকম না, মাঝে মাঝে এক দুইটা একটু আনকমন সূত্র, আনকমন বলবো না, মানে বইয়ের ভিতরেই থাকে, বাট সেটা একটু কি আমরা সেদিকে নজর দিতে পারি না, কারণ অতগুলো ম্যাথ করতে গেলে এখন দেখা যাচ্ছে তোমাদের টোয়েন্টি প্লাস ম্যাথ শুধু একটা চ্যাপ্টার থেকে হয়ে যাবে, এত তো আমাদের মনে রাখা পসিবল না, তাই না? তো চলো আমরা এখন এই ম্যাথগুলো পর্যায়ক্রমে একটা একটা করে শেখার চেষ্টা করি। আচ্ছা, তো ফার্স্ট ম্যাথ আমাদের যেটা, সেটা হলো আরএমএস বেগ বা বাংলায় বলা হয় বর্গমূল গড় বর্গ বেগ নির্ণয় করো, ঠিক আছে। তো এইখানে আমি একটু চালাকি করে তোমাদের তিনটা অণুকে একসাথে সংযোজন করেছি, বাট তোমরা এর অর্থটা ভিন্ন মনে করো না, ঠিক আছে। এই প্রশ্নটা কিভাবে আসতে পারে দেখো, বলতে পারে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নাইট্রোজেন গ্যাসের আরএমএস বেগ বা বর্গমূল গড় বর্গবেগ নির্ণয় করো, অথবা নাইট্রোজেন গ্যাস না দিয়ে তোমাদের অক্সিজেন গ্যাস দিতে পারে, অথবা তোমাদের হাইড্রোজেন সালফাইড গ্যাস দিতে পারে। তো এই জন্য আমি তোমাদের তিনটা গ্যাসটাকে এখানে লিখে রেখেছি, তোমরা যেন ভেবো না যে তিনটা যোগফল বোঝাচ্ছি, ঠিক আছে। এখানে তোমাদের নাইট্রোজেনও শিখতে হবে, অক্সিজেনও শিখতে হবে, হাইড্রোজেন সালফাইডেরও আরএমএস বেগ নির্ণয় করা শিখতে হবে। তাহলে হবে কি, এখান থেকে যে কোনো একটা পড়লে তোমরা অনায়াসে লিখতে পারছো, কিংবা এই টাইপের এখানে অন্য একটা অণু দিলেও কিন্তু এই নিয়ম তোমাদের জানা থাকছে, তোমরা লিখে দিতে পারছো, ঠিক আছে। আচ্ছা, তো আরএমএস বেগের কথা যেহেতু বলছে, আমাদের আরএমএস বেগের সূত্রটা তো জানতে হবে, নাহলে আমরা ম্যাথটা করবো কিভাবে, তাই না? তো এই হচ্ছে কোনো অণুর আরএমএস বেগ নির্ণয়ের সূত্র, C equal to S square root three R T by M. M দ্বারা বোঝায়, এম দ্বারা বোঝায় ওই অণুর আণবিক ভর, ঠিক আছে। এম দ্বারা কি বোঝায়? এম দ্বারা বোঝায় ওই অণুর আণবিক ভর, আর দ্বারা মোলার গ্যাস ধ্রুবক বোঝায় যার একটা নির্দিষ্ট মান আছে, ঠিক আছে, এটা এসআই এককে আর এর মান। আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, এর মানটা তোমরা অবশ্যই মুখস্থ করে রাখবা, এসআই এককে এই মানটা।
ওকে, টি কি? টি হচ্ছে ক্যালভিন স্কেলে তাপমাত্রা, মানে তোমার প্রশ্নে সেলসিয়াস স্কেলে দেবে, তোমার সেটাকে কি করতে হবে, মডিফাই করে ক্যালভিন স্কেলে পরিণত করে নিতে হবে। ওকে, আর সি হচ্ছে আরএমএস বেগের জাস্ট একটা প্রতীক। তাহলে আমাদের এখান থেকে লাগবে হচ্ছে এই অংশটা, square root three R T by M. এখান থেকে প্রতিটা রাশির মান যদি তুমি জানতে পারো আরএমএস বেগ নির্ণয় করতে পারবা। আচ্ছা, তো এখানে আর এর মান তো আমাদের মুখস্থ, এটা নিয়ে কোনো কথা হবে না, এটা নিয়ে কোনো কথা হবে না, কারণ এটা আমাদের মুখস্থ করে রাখতে হবে। এটা এসআই এককে আর এর মান, আমরা সমস্ত টার্মটা এই এসআই এককে বের করব, যেহেতু আর এর মানটা আমরা এসআই এককে নিচ্ছি, সবগুলো টার্ম আমরা এসআই এককে নির্ণয় করার চেষ্টা করব। আচ্ছা, টি কি? টি হচ্ছে তাপমাত্রা। আমি ওই যে বলেছিলাম এখানে তাপমাত্রা কত দেওয়া আছে, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। তো আমি বলেছিলাম কি সেলসিয়াস স্কেলে তাপমাত্রাকে নেওয়া যাবে না, নিতে হবে কেলভিন স্কেলে তাপমাত্রা। অর্থাৎ সেলসিয়াস স্কেলকে কেলভিন স্কেলে কিভাবে নিয়ে যাবা, জাস্ট দুইশো তিয়াত্তর যোগ করে দিলেই সেলসিয়াস স্কেল কেলভিন স্কেলে চলে যায়। ঠিক আছে, সিম্পল ব্যাখ্যা কিন্তু, জাস্ট দুইশো তিয়াত্তর যোগ করে দিলে সেলসিয়াস স্কেল কেলভিন স্কেলে চলে যায়। সমস্ত তাপমাত্রার ক্ষেত্রে একই নিয়ম হবে। আচ্ছা, এটা তোমরা জানো, আমার মনে হয় ইন্টারমিডিয়েটে শিখে এসছো। ওকে, তো এইবার আসি সেই মূল প্রশ্ন, সেটা হলো এম। এম কি? আমি বলেছি এম হলো অণুর আণবিক ভর। তো আমরা যদি এই নাইট্রোজেন অণুর কথা ধরি তাহলে অঙ্কটা কেমন হয়, এইবার দেখো আমরা পর্যায়ক্রমে একটা একটা করে বের করে দেখাবো। ফার্স্টে খেয়াল করো, নাইট্রোজেন অণুর ক্ষেত্রে আরএমএস বেগ নির্ণয় সেম সূত্র থাকবে, ঠিক আছে, আর সেম মান থাকবে eight point three one four, এটা মুখস্থ করে রাখতে হবে, এটা আর এর এসআই এককের মান। টি পরম তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেন্টি সেলসিয়াসকে ক্যালভিনে নিলে তিনশো হয়, এই যে কিভাবে নিবা দেখিয়ে দিয়েছি। এইবার আসি এম কিভাবে নির্ণয় করবা। দেখো এম হচ্ছে ওই অণুর আণবিক ভর, অণুকে নাইট্রোজেন, তাহলে নাইট্রোজেন অণুর আণবিক ভর কিভাবে বের করবা, এই যে নাইট্রোজেনের আণবিক ভর হলো আঠাশ গ্রাম পার মোল। নাইট্রোজেনের আণবিক ভর আমি কিভাবে বের করব, তাহলে এইখানে তো আমাদের কনফিউশন লাগবে তাই না, চলো কনফিউশনটা দূর করে দিই। দেখো খুব সিম্পল, নাইট্রোজেন অণুর কথা বলছে তাই না, তার মানে আমরা জানি নাইট্রোজেনের আণবিক ভর মানে পারমাণবিক ভর কত, ষোলো। এটা তো তোমাদের মুখস্থ আছে যে নাইট্রোজেনের পারমাণবিক ভর ষোলো। আচ্ছা, নাইট্রোজেনের পারমাণবিক ভর যদি ষোলো হয়, এখানে নাইট্রোজেনের পরমাণু আছে কত, দুইটা, তাহলে ষোলো গুণ দুই দিলে আণবিক ভর পেয়ে যাব। সিম্পল না একেবারে? নাইট্রোজেন অণু এখানে আছে কি নাইট্রোজেন অণু, টু থাকা মানে নাইট্রোজেন একটা অণু, আর এন থাকা মানে নাইট্রোজেন একটা পরমাণু। তো নাইট্রোজেন পরমাণুর আণবিক ভর যদি ষোলো হয়, সরি পারমাণবিক ভর যদি ষোলো হয়, তাহলে নাইট্রোজেনের আণবিক ভর যখন নির্ণয় করতে বলবে তখন অণুর কথা আসবে, আর অণু মানে কয়টা পরমাণু আছে এখানে দুইটা, এন টু মানে দুইটা পরমাণু, তাই আমরা কি করব পারমাণবিক ভরকে দুই দিয়ে গুণ করে আণবিক ভর পেয়ে যাব। ক্লিয়ার? তাহলে নাইট্রোজেনের আণবিক ভর, নাইট্রোজেন অণুর আণবিক ভর আমরা কত দেখছি বত্রিশ, ওটাই বসিয়ে দাও। এই যে নাইট্রোজেন অণুর আণবিক ভর, ও সরি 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 মিস্টেক করে ফেলেছি আমি, সিক্সটিন না, এটা আসলে ফোরটিন। নাইট্রোজেন পারমাণবিক ভর ফোরটিন, আমি মিস্টেক করে ফেলেছি। তাহলে ফোরটিন আর টু এর সাথে গুণ করলে কত হয়? আঠাশ, টোয়েন্টি এইট। ক্লিয়ার? নাইট্রোজেনের পারমাণবিক ভর হলো ষোলো না চোদ্দো, এটা ঠিক আছে? আসলে ব্রেন গুলিয়ে যাচ্ছে দিন দিন। তো এই নাইট্রোজেনের পারমাণবিক ভর চোদ্দো, যেহেতু এখানে নাইট্রোজেনের দুইটা অণু আছে তাই এর সাথে দুই গুণ দিলে আঠাশ হবে, অর্থাৎ এইটাই নাইট্রোজেন অণুর আণবিক ভর। যদি পারমাণবিক ভর তাহলে চোদ্দো, আণবিক ভর বললে আঠাশ। ওকে, যেমন আরও আরও যদি তোমাদের দুই একটা অণু, যেমন ও টু আছে, ও টুর ক্ষেত্রে আমরা কিভাবে নির্ণয় করবো দেখো, ও টু মানে কি, এখানে অক্সিজেন পরমাণু দুইটা আছে না, এখানে অক্সিজেন পরমাণু কয়টা আছে, দুইটা আছে না, তাই তো? আচ্ছা, তো অক্সিজেন পরমাণুর আণবিক ভর কিন্তু ষোলো, সরি পারমাণবিক ভর কিন্তু ষোলো, তাহলে অক্সিজেন অণুর আণবিক ভর কত হবে? ষোলো গুণ টু, খুব সিম্পল বত্রিশ, কারণ এখানে অক্সিজেনের দুইটা পরমাণু আছে তাই দুই দিয়ে পারমাণবিক ভরকে গুণ দিলেই আণবিক ভর পাওয়া যাবে। ক্লিয়ার? আচ্ছা, H two S hydrogen sulphide গ্যাসের কথা বলছি, এখানে কিভাবে নির্ণয় করবা দেখো, খুব সিম্পল। হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান আছে, কয়টা হাইড্রোজেন এখানে? এক অণু, মানে দুইটা, দুইটা হাইড্রোজেনের দুইটা পরমাণু, এইচ টু মানে কি হাইড্রোজেনের দুইটা পরমাণু, তাই তো? আচ্ছা, হাইড্রোজেনের আর পারমাণবিক ভর যদি ওয়ান হয় তাহলে এর সাথে গুণ দিবা কত বলো তো? এই যে এইচ এর সাথে টু আছে তাহলে টু গুণ দিবা, প্লাস এইবার সালফারেরটা হিসাব করবা। আমরা জানি সালফারের পারমাণবিক ভর কত বলো তো? সালফারের পারমাণবিক ভর হলো বত্রিশ, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের মুখস্থ জানতে হবে যে সালফারের পারমাণবিক ভর বত্রিশ, এগুলো তো আমাদের বের করার কোনো টেকনিক নেই। আরেকটা শর্টকাট টেকনিক আছে, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যাকে তুমি পারমাণবিক সংখ্যাকে দুই দিয়ে গুণ দিলে কি করবা, অনেকের ক্ষেত্রে আণবিক আণবিক সরি পারমাণবিক ভর পাওয়া যায়। পারমাণবিক সংখ্যাকে দুই দিয়ে গুণ করলে অনেকের ক্ষেত্রে পারমাণবিক ভর পাওয়া যায়। যেমন অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আমরা জানি আট, আটকে দুই দিয়ে গুণ করলে হয় ষোলো, যেটা অক্সিজেনের পারমাণবিক ভর। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা আমরা জানি সাত, সাতকে দুই দিয়ে গুণ করলে হয় ফোরটিন, যেটা নাইট্রোজেনের পারমাণবিক ভর, ঠিক আছে? তো এইভাবে কিন্তু অনেকের নির্ণয় করা যায়। আচ্ছা, হাইড্রোজেনের পারমাণবিক ভর কিন্তু ওয়ানই হয়, যেহেতু হাইড্রোজেনের দুইটা অণু আছে তাই দুই গুণ দিতে হবে, প্লাস আমরা জানি সালফারের পারমাণবিক সংখ্যা ষোলো, তাহলে পারমাণবিক ভর কত হয় বত্রিশ। এইবার দেখো তাহলে ক্যালকুলেশনটা কিভাবে করবা, দুই এককে দুই প্লাস বত্রিশ কত হবে চৌত্রিশ না? এই যে দেখো আমরা হাইড্রোজেন সালফাইডের আণবিক ভর চৌত্রিশ লিখেছি, ক্লিয়ার? তো এই আণবিক ভরের একক কিন্তু গ্রাম, এটা মনে রেখো, আণবিক ভরের একক কিন্তু এখানে আমরা যেটা পাই সেটা অবশ্যই গ্রাম এককে পাই, ঠিক আছে? প্রতিটার আণবিক ভর আমরা গ্রাম এককে পাই, কিন্তু আমাদের কি গ্রাম এককে রাখলে হবে? আমাদের গ্রাম এককে রাখলে হবে না। কেন হবে না? কারণ আমরা জানি ভরের ভরের সিজিএস একক গ্রাম হতে পারে, বাট ভরের এসআই একক কিন্তু কেজি। ক্লিয়ার? ভরের এসআই একক হলো কেজি। তো আমরা তো এখানে আমরা তো এখানে আর এর মোলার গ্যাস ধ্রুবক আর এর যে এককটা নিয়েছি এটা তো এসআই এককে, তাহলে তো আমাদের প্রতিটা মান এসআই এককে লাগবে, তাই না? একটা এসআই নেবা আর একটা সিজিএস নিবা তা তো হবে না। তাই আর এরটা যেহেতু তুমি এসআই এককে নিয়েছো তাহলে এই আণবিক ভরটাও তোমাকে এসআই এককে নিয়ে নিতে হবে, ঠিক আছে? তাহলে কি করতে হবে, জাস্ট গ্রামটাকে তোমার কেজিতে নিলেই এসআই একক হয়ে যাবে। এখন গ্রামকে কেজিতে নেওয়ার সিস্টেম কি, খুব সহজ, খুব সহজ। আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম, তো এক হাজার গ্রামকে কি আমরা ten to the power Q লিখতে পারি না? আচ্ছা, এক কেজি সমান যদি এক হাজার গ্রাম হয় তাহলে এক গ্রাম সমান কত হবে বলো তো? ওয়ান বাই এক হাজার, মানে one by ten Q KG. Clear? এক কেজিতে যদি এক হাজার গ্রাম হয় তাহলে এক গ্রামে ওয়ান বাই এক হাজার কেজি হবে। আচ্ছা, এই টেন টু the পাওয়ার কিউকে ওপরে নিলে কি হয়, টেন ইনভার্স থ্রি কেজি, ঠিক আছে? তাহলে গ্রাম থেকে কেজিতে নেওয়ার সিস্টেমকে টেন ইনভার্স থ্রি দিয়ে গুণ করতে হবে। কোনো গ্রাম সংখ্যাকে টেন ইনভার্স থ্রি দিয়ে গুণ করলেই কেজি পাওয়া যাবে। এই জন্য আমরা এখানে যত প্রকার যত প্রকার আণবিক ভর ক্যালকুলেশন করেছি সবগুলো দেখো গ্রাম থেকে কেজিতে নেওয়ার জন্য টেন ইনভার্স থ্রি দিয়ে গুণ করে নিয়েছি। এটা তোমাকে অবশ্যই করতে হবে, কারণ তুমি আর এর এককটা নিচ্ছ এসআই এককে, তুমি ভরের একক কেন গ্রামে রাখবা, সিজিএস এ রাখবা? তোমাকে ভরের একক কেজিতে আনতে হবে, মানে এসআই এককে আনতে হবে, সেই জন্য গ্রামকে আমরা কেজিতে কনভার্ট করে নেই। ক্লিয়ার? আচ্ছা, এইবার দেখো একেবারে সিম্পল হয়ে যাচ্ছে। থ্রি আর এর জায়গায় মান বসিয়ে দাও eight point three one four, T এর জায়গায় মান বসিয়ে দাও তিনশো, এম এর জায়গায় মান বসিয়ে দাও টোয়েন্টি এইট গুণ টেন ইনভার্স থ্রি, ক্যালকুলেশন করো এত আসবে। এটা কি তোমরা ক্যালকুলেটারে করতে পারো? তোমরা যদি না পারো আমি তোমাদের একটু সুবিধার্থে ক্যালকুলেটর ক্যালকুলেটারের ব্যবহারটা একটু দেখাই দিচ্ছি, খেয়াল করো। ওকে, আমি তোমাদের স্ক্রিনের সামনে ভালো দেখা যাচ্ছে কি জানি না, হ্যাঁ যাচ্ছে সম্ভবত। আচ্ছা, প্রথমে আছে কি, প্রথমে আমি এই রুটটাকে ক্যালকুলেশন করব না, আমি এই রুটকে ক্যালকুলেশন করব না, আমি এই থ্রি এইটা এটা গুণ করে এটা দিয়ে ভাগ করে কি অ্যান্সার আসে সেটা দেখবো, তারপরে অ্যান্সারকে আমি রুট করব। তাহলে দেখো এই ব্র্যাকেট দিলাম থ্রি গুণ eight point three one four গুণ থ্রি হান্ড্রেড ভাগ, আবারও ব্র্যাকেট অন করো, টোয়েন্টি এইট গুণ টেন ইনভার্স থ্রি। আমাদের অ্যান্সার এসছে না একটা? হ্যাঁ, এইবার আমরা কি করব দেখো অ্যান্সারকে রুট করব কিভাবে, জাস্ট এই অ্যান্সারে চাপবা, ঠিক আছে? এই যে তোমার যদি না দেখা যায় খেয়াল করে নাও, এই যে এই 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 অ্যান্সার, এই অ্যান্সার বাটনে চাপ দিবা, অ্যান্সার, এটাকে কি করবা, এটাকে রুট করবা। ও সরি, এটাকে আমার পরে রুট করা হয়ে গেল যে, তাহলে তো আমার মানটা আসবে না, তাই না? তাহলে আমাকে কি করতে হতো, অ্যান্সারের আগে রুটটা করতে হতো। ওকে, আবারও ট্রাই করি, দেখো থ্রি গুণ eight point three one four গুণ থ্রি হান্ড্রেড ব্র্যাকেট ক্লোজ ভাগ ব্র্যাকেট ওপেন টোয়েন্টি এইট গুণ টেন ইনভার্স থ্রি।
ইকুয়াল এসছে না মান? এই দেখো একটু একটু এখানে একটু সতর্ক হবা, সেটা হচ্ছে এই যে অ্যান্সারটা এসছে এটাকে রুট করার জন্য তোমাকে আগে থেকে রুটে চাপতে হবে, ঠিক আছে? এবার রুট চেপে তারপরে অ্যান্সার চাপো, কত আসছে দেখো তো, পাঁচশো ষোলো দশমিক নাইন ফোর না? উত্তর মিলেছে? হ্যাঁ, তাহলে আমাদের ক্লিয়ার নাইট্রোজেন অণুর এইভাবে আমরা আরএমএস বেগ নির্ণয় করতে পারি। আরএমএস বেগের একক কি? Metre per second. এককটা লিখলেও হয় না লিখলেও হয়, তবে লিখবা তোমরা। ওকে, তাহলে আমরা নাইট্রোজেন অণু কিন্তু পেয়ে গেলাম, তাই না? এবার আমরা চলি অক্সিজেন অণুর দিকে। আচ্ছা খেয়াল করো, সেম টু সেম সূত্র, কোনো চেঞ্জ হবে না, থ্রি যেভাবে ছিল সেভাবে থাকবে, আর এরও কোনো চেঞ্জ নেই। জাস্ট আমরা কি করেছি, টিটাও সেম রেখে দিয়েছি, শুধুমাত্র চেঞ্জ হবে এই আণবিক ভরটা। কারণ এখানে তো আর তুমি নাইট্রোজেনের আণবিক ভর দিতে পারো না, তুমি কার দিবে? অক্সিজেনেরটা। অক্সিজেনের কত? এই যে বত্রিশ গুণ টেন ইনভার্স থ্রি, ওটা এখানে বসিয়ে দাও। সেম নিয়মে তুমি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করো, এই মানটা চলে আসবে। আমি আর এত দেখাচ্ছি না, আমি ফার্স্টটা তো দেখিয়ে দিয়েছি তোমাদের। হাইড্রোজেন সালফাইডেরটা হিসাব করো, সেম সূত্র অবলম্বন করো, সেম মান বসাও, আণবিক ভরের জায়গায় হাইড্রোজেন সালফাইডের আণবিক ভরটা বসিয়ে দাও। সেম উপায়ে আমি যেভাবে প্রথমভাবে দেখালাম ক্যালকুলেশন করো, এই মান চলে আসবে। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, নাইট্রোজেন অণুর আরএমএস বেগ নির্ণয় করতে পারি, অক্সিজেন অণুর আরএমএস বেগ নির্ণয় করতে পারি, এইচ টু এস হাইড্রোজেন সালফাইডের আরএমএস বেগ নির্ণয় করতে পারি। তো এইভাবে আমার মনে হয় না যে আর কোনো এখানে যদি নাইট্রোজেন অক্সিজেন হাইড্রোজেন সালফাইড না দিয়ে কার্বন ডাইঅক্সাইড দেয় তোমরা পারবে না আরএমএস বেগ নির্ণয় করতে। সব কিন্তু সেম উপায়, ঠিক আছে? সেম পদ্ধতিতে তোমরা আরএমএস বেগ নির্ণয় সম্পর্কিত যত ম্যাথ থাকবে সব অ্যান্সার করতে পারবা। তো চলো এখন আমরা দেখি আমাদের দ্বিতীয় প্রশ্নটা কি রিলেটেড আছে, দ্বিতীয় ম্যাথটা। হ্যাঁ, এখানেও কিছুটা আরএমএস বেগের ছাপ আছে, তবে এখানে সাথে আরও কিছু একটু নির্ণয় করতে বলছে। বলছে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড গ্যাসের জন্য আরএমএস বেগ, গড় বেগ, সম্ভাব্যতম বেগ হিসাব করো। তো আরএমএস বেগ বললেই আমরা চোখ বন্ধ করে এই সূত্র বসিয়ে দিব, C equal to square root three R T by M. R হলো গ্যাস ধ্রুবক, টি হলো তাপমাত্রা কেলভিন স্কেলে, এম হলো ওই গ্যাসের আণবিক ভর, ঠিক আছে? কোন গ্যাসের কথা বলছে? কার্বন ডাইঅক্সাইড গ্যাসের কথা বলছে। কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক ভর তুমি আবার কিভাবে হিসাব করবা? স্যার আপনি এ কোথা থেকে আনলেন, এ তো আবার জটিল লাগছে, আমি এর মান আবার কিভাবে বের করবো? দেখো খুব সিম্পল বিষয়। কার্বন ডাইঅক্সাইড আমরা জানি কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, তাহলে পারমাণবিক ভর শর্টকাটে বারো হয়, এমনিতে বারো, ঠিক আছে, বাট শর্টকাট বের করার সিস্টেম কি, পারমাণবিক সংখ্যাকে টু দিয়ে গুণ করলে অনেকের ক্ষেত্রে এটা মেলে, অনেকের মেলে না। যেমন ক্লোরিনের ক্ষেত্রে কিন্তু হয় না, কারণ ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো হলেও তার পারমাণবিক ভর হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এক্ষেত্রে কিন্তু এটা মেলে না। তো যাদের মেলে তাদেরটা তুমি ক্যালকুলেশন করে নাও। তাহলে কার্বন ডাইঅক্সাইডের বারো, তাহলে দুইটা পরমাণুর পারমাণবিক ভরকে কি করতে হয়, যোগ করতে হয়। এবার অক্সিজেনের অণু আছে, তো আমরা জানি অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো, তো অণু বললে ষোলো গুণ দুই মানে বত্রিশ, বত্রিশ যোগ করে দাও কত হয় চুয়াল্লিশ, চুয়াল্লিশকে আমরা বের করতে পেরেছি? তো যদি আমি পারি তোমরাও পারবা।
ওকে, তাহলে কার্বন ডাইঅক্সাইড আণবিক ভর এম ইকুয়াল টু চুয়াল্লিশ গ্রাম। আমি বলেছিলাম যে আর এর মান যদি তুমি এসআই এককে নাও, ভরের মানও তোমাকে এসআই এককে নিতে হবে। গ্রাম তো সিজিএস এককে, এসআই একক কি? ভরের এসআই একক বা ওজনের এসআই একক হচ্ছে কেজি। ভর ওজন কিন্তু একই কথা, ভরের সিজিএস একক গ্রাম, এসআই একক কেজি। তো গ্রাম থেকে কেজিতে আনতে গেলে কি করতে হয়? টেন ইনভার্স থ্রি দিয়ে গুণ করতে হয় বা এক হাজার দিয়ে ভাগ করতে হয়। ক্লিয়ার? ওটা তো আমি আগে দেখিয়ে দিয়েছি। ওকে, তাহলে এবার তুমি আর এম এস বেগ নির্ণয় করতে পারবে না, খুব সিম্পল। আর এর জায়গায় এই মান বসাও, টি এর জায়গায় এই যে সেলসিয়াস স্কেলে যে মানটা থাকবে তার সাথে দুইশো তিয়াত্তর যোগ দিয়ে কেলভিন স্কেলে করে নিবা। ওকে, আচ্ছা, এম এর জায়গায় কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর বসাও, সেটা কত? এই যে এই মানটা বসিয়ে দাও। ক্যালকুলেটর চাপো সেম, আমি ফার্স্ট স্টেপে একদম প্রথম প্রশ্নে যেভাবে দিয়েছে দেখিয়েছিলাম তোমাদের ক্যালকুলেটর চাপানো, তোমরা সেইভাবে ক্যালকুলেটর চেপে এই মানটা বের করে নিবা। ওকে, আচ্ছা, এবার বলছে গড় বেগ। এই গড় বেগের সূত্রটা আবার নতুন করে একটু মুখস্থ করতে হবে নি, এইখানে আবার একটু ঝামেলা লেগে গেছে। গড় বেগের সূত্র, আমরা গড় বেগকে সি বার বা নিউ এভারেজ দিয়েও প্রকাশ করি, কোনো সমস্যা নেই, তোমরা যে কোনোটা দিতে পারো। প্রতীক নিয়ে আমাদের অত মাথা ঘামানোর দরকার নেই। যদি মনে করো আমি প্রতীক দিবও না, আমি শুধুমাত্র এই সূত্রটা লিখবো, তাও লিখতে পারো যে গড় বেগ ইকুয়াল টু এইটা, ঠিক আছে? কি সেটা? Square root eight R T by pi M. Okay, আচ্ছা, আর এর মান তো আমরা পেয়েছি, টি এর মান কি পেয়েছি? হ্যাঁ, এম, এই যে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর। পাই আবার কোথায় পাবো? এইবার তো আপনি ঝামেলা বাধাই দিয়েছেন। হ্যাঁ, পাই আর পাওয়ার সিস্টেম তো একেবারে সিম্পল, এ নিয়ে আর টেনশনের কি কারণ আছে? আমরা তো সবাই জানি পায়ের মান three point one four one six. এখানে আবার নতুনত্ব কি আছে? তো তোমরা ক্লাস নাইন থেকে শিখে আসছো। তো সে পায়ের ওয়ান ফোর ওয়ান সিক্স না দিয়ে তুমি ওয়ান ফোর পর্যন্তই দাও, সমস্যা কি? এবার এইটাকে ক্যালকুলেটর চাপো, অ্যান্সার এটা চলে আসবে। আসছে না? তাহলে দেখাই দেখি আসে কিনা। চলো তোমাদের সাথে আমি একটু ট্রাই করি। Okay, bracket open, bracket open, কি আছে? এইট গুণ eight point three one four গুণ থ্রি হান্ড্রেড ব্র্যাকেট ক্লোজ ভাগ ব্র্যাকেট ওপেন ফোরটি ফোর গুণ ten inverse thirteen three sorry ten inverse three গুণ three point one four. Answer যেটা এসছে কী করবা? এক চান্সের জন্য তুমি অ্যান্সারে চাপ দিও না, আগে রুট চেপে নিবা, তারপর অ্যান্সার চাপবা। কত এসছে দেখো তো, three hundred eighty point zero three মিলেছে অ্যান্সার। অনেকে বলে ভাই ক্যালকুলেটারের উত্তর মেলে না, ক্যালকুলেটারের উত্তর মিলবে না মানে ক্যালকুলেটারের উত্তর মিলে বসে থাকবে, তোমাকে ক্যালকুলেটার চাপা শিখতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা আর এম এস বেগ, গড় বেগ দুইটাই নির্ণয় করে ফেললাম। আর একটা আছে সম্ভাব্যতম বেগ নির্ণয় করাটা আমাদের একটু শিখতে হবে, কারণ তোমাদের অনেক সময় দেখা যায় কোনো অণুর আর এম এস বেগ নির্ণয় করতে বলে, কোনো অণুর গড় বেগ নির্ণয় করতে বলে, কোনো অণুর সম্ভাব্যতম বেগ নির্ণয় করতে বলে। তো তোমরা তিনটা রুল একটু শিখে রাখো, কষ্ট কি?
ওকে, সম্ভাব্যতম বেগ। এইবার আবার একটা সূত্র তোমাদের মুখস্থ করতে হবে। I am sorry, extremely sorry, তোমাদের এই সূত্রটাও একটু মুখস্থ করে রাখতে হবে। সম্ভাব্যতম বেগের সূত্র হচ্ছে alpha equal to square root two R T divided by M. Okay, তো এই সূত্রটা একটু মুখস্থ করে রাখবা। তুমি যদি মনে করো আমি সম্ভাব্যতম বেগকে কোনো কিছু দিয়ে প্রকাশ করবো না, ডিরেক্ট ইকুয়াল দিব, তাও দিতে পারো, কোনো প্রবলেম নেই। আর এর মানও তুমি জানো, টি এর মানও তুমি জানো, এই যে টি, এই আর। ওকে, আচ্ছা এম এর মান তুমি জানো না, এই যে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর তো তুমি প্রথমেই বের করে নিয়েছো এম। তিনটা মানই এখানে বসিয়ে দাও, ক্যালকুলেটর চাপো, চলে আসবে সম্ভাব্যতম বেগ। কোনো সমস্যা আছে এই অঙ্ক নিয়ে? কোনো প্রবলেম নেই। তো চলো আমরা এই চ্যাপ্টারে তিন নম্বর অঙ্কে চলে যাই। এইবার একটু আমাদের নতুন অঙ্ক আসছে, নতুন ফর্মুলা। ফর্মুলাটা কি বলতে চাচ্ছে? ফর্মুলাটা বলতে চাচ্ছে যে এত তাপমাত্রায় এত গ্রাম অক্সিজেন গ্যাস, এত গ্রাম নাইট্রোজেন গ্যাসের অণুসমূহের মোট গতিশক্তি নির্ণয় করো। এইখানেও তোমরা একটা ভুল ধারণা কাজ করতে পারে যে আমি কি এদের একত্রিত যোগফল চাচ্ছি? মোটেই না। আমি এখানে লিখে দিয়েছি, হয়তো তোমাদের প্রশ্নে মিস্টেক হতে পারে যে এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, মানে তুমি যদি পাঁচ গ্রাম অক্সিজেন গ্যাসের গতিশক্তি নির্ণয় করতে পারো, তুমি ফোরটিন গ্রাম নাইট্রোজেন গ্যাসের গতিশক্তিও নির্ণয় করতে পারবা, সেম কোয়ালিটি। এই জন্য আমি এখানে দুইবার দুইটা জিনিস লিখেছি, কিন্তু আমি এদের যোগফল চাইনি, ঠিক আছে? আমি এদের দুইটা আলাদাভাবে বের করার জন্য দিয়েছি, কারণ তোমাদের এক্সামে পাঁচ গ্রাম অক্সিজেন গ্যাসও থাকতে পারে, ফোরটিন গ্রাম নাইট্রোজেন গ্যাসও থাকতে পারে, অথবা অন্য কিছু থাকতে পারে। ওকে, তাহলে দেখো আমরা প্রশ্নে চাচ্ছে অণুসমূহের মোট গতিশক্তি, কার? গ্যাসের অণুসমূহের মোট গতিশক্তি। তো গ্যাসের অণুসমূহের মোট গতিশক্তি নির্ণয় করার সূত্র কি তোমরা জানো? সূত্রটা হচ্ছে three by two N R T, ঠিক আছে? যে কোনো এন মোল গ্যাসের জন্য মোট গতিশক্তি নির্ণয়ের সূত্র three by two N R T. Gas মোট গতিশক্তিকে আমরা ই কে দিয়ে প্রকাশ করি, এটা তুমি লিখতেও পারো নাও পারো, তবে এই সূত্রটা তোমাকে মাস্ট বি লিখতে হবে। এন মোল গ্যাসের জন্য মোট গতিশক্তি নির্ণয়ের সূত্র three by two N R T. N হচ্ছে ওই গ্যাসের মোল সংখ্যা, এখানে মোল যদি এক মোল হয় তাহলে এন আউট হয়ে যাবে, কারণ এন এর পজিশনে অন চলে আসবে, অন চলে আসা মানে আউট হয়ে যাবে, ঠিক আছে? আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, আমরা তো জানি মোলার গ্যাস ধ্রুবক আর এর এসআই একক এইটা। টি হচ্ছে কেলভিন স্কেলে তাপমাত্রা, টি কেলভিন স্কেলে, এখানে আছে সেলসিয়াস স্কেল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, মনে করো দুইশো আটানব্বই কেলভিন নেই, আছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, তুমি পারবা না কেলভিনে নিতে, জাস্ট দুইশো তিয়াত্তর যোগ করে কেলভিনে করে দিবা। ওকে, এবার দেখো খেলাটা কোথায়, খেলা হচ্ছে এন এ, কারণ এখানে এন মোল মানে এন এর কোনো মান কিন্তু দেওয়া নেই, কত মোল যে গ্যাস সে কথা বলা নেই, আছে গ্যাসের ওজনের কথা বলা আছে যে এত গ্রাম অক্সিজেন গ্যাস, মানে এটা গ্যাসের ভর, ঠিক আছে, এটা গ্যাসের ভর, কিন্তু গ্যাসের মোল সংখ্যা কত সে সম্পর্কে কোনো ধারণা দেওয়া নেই। তুমি কি জানো গ্যাসের মোল সংখ্যা বের করার সূত্র এটা N equal to W by M, মানে কোনো গ্যাসের মোল সংখ্যা ইকুয়াল টু ওই গ্যাসের ভর, ঠিক আছে, মানে গ্যাসের ভর প্রশ্নে যা দেওয়া থাকবে সেই ভর বাই ওই গ্যাসের আণবিক ভর, ঠিক আছে। কোনো গ্যাসের মোল সংখ্যা বের করার সূত্র কি? গ্যাসের ভর বাই গ্যাসের আণবিক ভর।
বা আমি যদি পরমাণুর কথাই বলি, কোনো পরমাণুর মোল সংখ্যা বের করার সিস্টেম কি? পরমাণুর ভর বাই ওই পরমাণুর পারমাণবিক ভর। ওকে, বিষয়টা আরেকটু ক্লিয়ার করি, তাহলে তোমাদের বুঝতে আরও বেটার সুবিধা হবে, তখন আর তোমাদের কাছে জটিল লাগবে না। দেখো, অক্সিজেন, অক্সিজেনের মোল সংখ্যা কিভাবে নির্ণয় করবো? অক্সিজেনের মোল সংখ্যা এন ইকুয়াল টু অক্সিজেনের ভর, যেটাকে ডাব্লু দিয়ে প্রকাশ করি, বাই আণবিক ভর, যেটাকে বড় হাতের এম দিয়ে প্রকাশ করে। ক্লিয়ার? তাহলে দেখো অক্সিজেনের মোল সংখ্যা কিভাবে বের করবা? অক্সিজেনের ভর বাই আণবিক ভর। আচ্ছা, আণবিক ভর কি কোনো পরমাণুর হয় না অণুর হয়? অবশ্যই অণুর হয়, তাই তো? পরমাণু তো আর আণবিক ভর হয় না, আণবিক ভর পরমাণুর হয় পারমাণবিক ভর, আর অণুর হয় আণবিক ভর। তাহলে দেখো তো এখানে অণু আছে কিনা? অবশ্যই আছে। অক্সিজেন গ্যাস তো একটা অণু, মানে অক্সিজেন গ্যাসের সংকেত কি? ও টু, যেটা একটা অণু। তো অক্সিজেন গ্যাসের আণবিক ভর কত? বত্রিশ। আমি তো আগেই বলেছি এই কথা। এই যে অক্সিজেনের পারমাণবিক ভর হলো ষোলো, তাহলে অক্সিজেন অণুর আণবিক ভর কত হবে? ষোলো গুণ দুই, এখানে দুই থাকায় দুই গুণ করে দিলাম বত্রিশ। জানো না তোমরা? ওকে, দেখো তাহলে অক্সিজেনের মোল সংখ্যা কিভাবে বের করবো? অক্সিজেনের ভর বাই আণু অক্সিজেনের আণবিক ভর। তো অক্সিজেনের ভর এখানে আছে পাঁচ গ্রাম, তাহলে ডাব্লু পজিশনে কে আসবে? পাঁচ। আর এম এর পজিশনে কে আসবে? অক্সিজেনের আণবিক ভর, সেটা কত? বত্রিশ। পাঁচ ভাগ বত্রিশ মানে এত। মোল সংখ্যা বের করার সিস্টেম খুবই সহজ, দেখতে পাচ্ছ তো? অক্সিজেনের মোল সংখ্যা, ঠিক আছে, কোনো অণুর মোল সংখ্যা বের করার সিস্টেম তার ভর বাই তার আণবিক ভর, খুব সহজ। এই ভরটা প্রশ্নে দেওয়া থাকে সাধারণত। এই যেমন পাঁচ গ্রাম অক্সিজেন গ্যাস নিয়েছি আমরা, এখানে যদি দশ গ্রাম অক্সিজেন গ্যাসের কথা বলতো, পাঁচের জায়গায় তুমি দশ দিতে, ডব্লুর জায়গায় এখানে দশ লিখতে, কিন্তু এম স্টিল বত্রিশ থাকবে, কারণ এমটা হচ্ছে অক্সিজেন গ্যাসের আণবিক ভর। ঠিক তেমনি নাইট্রোজেন গ্যাসের মোল সংখ্যা কিভাবে বের করবা? নাইট্রোজেনের ভর বাই নাইট্রোজেনের আণবিক ভর। এখানে চোদ্দ গ্রাম নাইট্রোজেনের কথা বলছে, তাহলে নাইট্রোজেনের ভর কত হবে? ফোরটিন। আর আণবিক ভর যেটা সেটা তো তোমার থাকবে, এর তো কোনো চেঞ্জ নেই। আমরা জানি নাইট্রোজেনের আণবিক ভর আঠাশ, আমি তো একটু আগেও বলেছি নাইট্রোজেনের আণবিক ভর কীভাবে আঠাশ হলো, তাই না? তো ক্যালকুলেশন করো, দুইটা ভাগ করো, জিরো পয়েন্ট ফাইভ আসবে, অর্থাৎ এখানে নাইট্রোজেনের মোল সংখ্যা জিরো পয়েন্ট ফাইভ মোল। তাহলে আশা করি তোমাদের মোল সংখ্যা বের করতে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এইবার আমরা এই মোট গতিশক্তি প্রথমে পাঁচ গ্রাম অক্সিজেনের ক্ষেত্রে হিসাব করব। এই যে সূত্র বসিয়ে নিলাম three by two N R T, এটা হচ্ছে গ্যাসের মোট গতিশক্তি নির্ণয়ের সূত্র, মুখস্থ রাখবা এটা, ঠিক আছে? এন এর পজিশনে কি বসাবা? অক্সিজেনের মোল সংখ্যা কত? Zero point one five six বসিয়ে দাও। আর এর পজিশনে বসাবা গ্যাস ধ্রুবকের মান, বসিয়ে দাও। টি এর পজিশনে বসাবা কেলভিন স্কেলের মান, বসিয়ে দাও, মানে তাপমাত্রা যেটা। ক্যালকুলেশন করো, আসবে কত এই মান।
ঠিক আছে, এই মান এটা আমার ক্যালকুলেটরে করে দেওয়া লাগবে বলে মনে হয় না। থ্রি আর টু ভাগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ হয়, তার সাথে তুমি এই চারটা গুণ করো, অটোমেটিক্যালি এই মান চলে আসবে। ওকে, এইবার বলছে ফোরটিন গ্রাম নাইট্রোজেন গ্যাসের জন্য কি করে বের করব। খুব সিম্পল, থ্রি বাই টু বসিয়ে দাও, এনের জায়গায় কি বসাবা, নাইট্রোজেনের এই মোল সংখ্যাটা বসিয়ে দাও, আর এর জায়গায় কি বসাবা এই মানটা, টি এর জায়গায় কি এই মানটা, ক্যালকুলেশন করো, এই এটা আসবে। ঠিক আছে, এককটা তুমি দিতেও পারো নাও পারো, আমরা জানি গতিশক্তির একক হচ্ছে জুল, তাই জুলটা আমরা ছোট করে লিখে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমরা পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় পাঁচ গ্রাম অক্সিজেন গ্যাস এবং ফোরটিন গ্রাম নাইট্রোজেন গ্যাসের অণুগুলোর মোট গতিশক্তি নির্ণয় করতে পারি। তোমরা যেন কোনোভাবেই ভেবো না আমি এখানে দুইটা যোগফল বোঝাচ্ছি, আমি আলাদা করে বের করার জন্য দুইটাকে লিখেছি। তোমাদের যদি বলে হ্যাঁ দুইটা যোগফল নির্ণয় করো, তখন তোমরা দুইটাকে যোগ করে দিবা, সমস্যা কি? ওকে, এবার আমরা দেখি এই চ্যাপ্টারের চার নাম্বার অঙ্কে কিসের কথা বলছে। দেখো খেলা এবার একটু ঘুরিয়ে দিয়েছে, খেলা আগের মতোই আছে, শুধু একটু ঘুরিয়ে দিয়েছে। সেটা হচ্ছে মোট গতিশক্তির জায়গায় এবার এনেছে গড় গতিশক্তিটা। হ্যাঁ, তো মোট গতিশক্তিকে তো আমরা চিনি যে three by two N R T সূত্র দিয়ে করলে হয়ে যায়। তো তুমি কি গড় গতিশক্তিও সেম সূত্র ব্যবহার করবা? না, তোমাকে এইবার একটু কাহিনী করতে হবে। জাস্ট এই এন আর আর এর জায়গা, এন আর এর জায়গায় কে আনতে হবে, বোল্টজম্যান ধ্রুবক। দেখো এন মোল গ্যাসের জন্য মোট গতিশক্তি নির্ণয়ের সূত্র এইটা, কিন্তু আমাদের তো এখন বলছে এক অণু গ্যাসের জন্য, তাহলে এন এর মান কি আর থাকবে? অবশ্যই থাকবে না, কারণ এন এর মান ওয়ান হলে তো আর এখানে কিছুই থাকে না, তার মানে সেক্ষেত্রে আরটি থাকে। বাট আর তখন বসবে যখন মোট গতিশক্তির কথা বলবে, কিন্তু গড় গতিশক্তির কথা বললে কিন্তু আর বসবে না, তখন বসবে কে। ক্লিয়ার? যদিও বইয়ে তোমাদের এটা অন্য সূত্র দিয়ে করা আছে, আমি অত কঠিন সূত্রে যাব না, আমি তোমাদের একেবারে সহজ সূত্র দিয়ে এটা শেখাবো। তোমরা মুখস্থ রাখবা যে এক অণু গ্যাসের জন্য গড় গতিশক্তি নির্ণয়ের সূত্র হলো three by two KT. K K K হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক, ঠিক আছে? বোল্টজম্যান যে কনস্ট্যান্ট ধ্রুবক দিয়েছিল সেটাই হচ্ছে কে। এই যে বোল্টজম্যান ধ্রুবক কে এর মান বা সূত্র হলো আর বাই এন এ। তোমাদের বইয়ে কে না দিয়ে directly R by N A বসানো আছে মনে হয়, তো কোনো সমস্যা নেই, তোমরা এখান থেকে বোল্টজম্যান ধ্রুবকের মানটা মুখস্থ করে নিলে তোমাদের এত ক্যালকুলেশন করা লাগবে না। আমরা জানি বোল্টজম্যান ধ্রুবকের মান ওয়ান পয়েন্ট থ্রি এইট গুণ ten inverse twenty three joule per kelvin, এটা মনে হয় ক বিভাগেও আছে, তোমরা অলরেডি পড়ে ফেলেছো, ঠিক আছে? তা আমার আমি যদি এই বোল্টজম্যান ধ্রুবকের মানটা মনে রাখতে পারি, আমি এইসব আবার নতুন করে নির্ণয় করবো কেন? আমার তো এগুলো নির্ণয় করার প্রশ্ন আসে না। তুমি এখানে আর এর জায়গায় eight point three one four বসাও, আর এন এ মানে অ্যাভোগাড্রো সংখ্যার এই মানটা বসাও এই জায়গায়, দুইটা ভাগ করলে দেখবে এইটাই আসবে। তা আমি এত করতে যাবো কেন? আমি ডিরেক্টলি বোল্টজম্যান ধ্রুবকের মানটা মুখস্থ করে রাখবো, সব জায়গায় তো এটা ব্যবহার হয়। ওকে, যারা মুখস্থ করতে পারে না তাদের জন্য এটা। তো তখন আবার কি করতে হবে? তখন আবার তোমাকে অ্যাভোগাড্রো সংখ্যা মুখস্থ করতে হবে। জাস্ট বোল্টজম্যান ধ্রুবক নির্ণয়ের সূত্র হচ্ছে কি আর বাই এন এ, মানে মোলার গ্যাস ধ্রুবক বাই অ্যাভোগাড্রো সংখ্যা। এই মোলার গ্যাস ধ্রুবককে অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ করলে বোল্টজম্যান ধ্রুবকের এই মানটা পাওয়া যায়।
তো আমরা ডিরেক্টলি কে এর জায়গায় বোলজম্যান ধ্রুবকের মানটা বসিয়ে দিয়েছি, টি এর জায়গায় সেলসিয়াস স্কেলকে কেলভিনে রূপান্তর করে সেই মানটা এখানে বসিয়ে দিচ্ছি। থ্রি বাই টু যেভাবে ছিল সেভাবে আছে, ক্যালকুলেশন করো, থ্রি বাই টু ভাগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ, তার সাথে এই তিনটা গুণ করে দাও, অটোমেটিক্যালি এই মানটা চলে আসবে। তাহলে আমরা এক অণু গ্যাসের গড় গতিশক্তিও নির্ণয় করা শিখলাম, আবার কোনো গ্যাসের অণুগুলোর মোট গতিশক্তিও নির্ণয় করা শিখলাম। তাহলে গতিশক্তি নিয়ে আমাদের আর প্রবলেম নেই, দুইটা কিন্তু দুই রকম, মনে রেখো। মোট গতিশক্তির সূত্র হলো থ্রি বাই টু এনআরটি, আর গড় গতিশক্তির সূত্র হলো থ্রি বাই টু কেটি। গড় গতিশক্তি কিন্তু এক অণুরই হয়, ওখানে কিন্তু এন মোলটোল বলে না, বলে যে এক অণু কার্বন কোনো গ্যাসের গড় গতিশক্তি নির্ণয় করো, তখন তোমরা এই সূত্র ব্যবহার করবা। আর যদি বলে যে এন মোল গ্যাসের মোট গতিশক্তি নির্ণয় করো, তখন তোমরা এই সূত্র ব্যবহার করবা। ওকে, আচ্ছা এই চ্যাপ্টারের আমরা লাস্ট ম্যাথটা একটু দেখে নেই। সেটা বলছে যে এইবার মোট গতিশক্তিই বলছে, বাট এইবার একটু কি করেছে, এবার একটু নাটক করে সেটাকে ক্যালোরি এককে নির্ণয় করতে বলছে। মানে নাটকের মাত্রাটা এবার একটু বেশি হয়ে গেছে, যে সাতাশ ডিগ্রি তাপমাত্রায় সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপে থ্রি হান্ড্রেড এম এল একটা আদর্শ গ্যাসের মোট গতিশক্তি ক্যালোরি এককে হিসাব করো, তাই না? তো দেখো আমাদের এত বিচলিত হওয়ার দরকার নেই, ওরা ওদের মুখে ওরা পুকুর কাটতে পারে, আমরা আমাদের ফর্মুলাতে অটল থাকবো। আমরা ওদের কি প্রশ্ন দিল না দিল তার দিকে প্রথমে তাকাবো না, আমরা দেখব প্রশ্নটা চাচ্ছে কি মোট গতিশক্তি, আমরা মোট গতিশক্তি নির্ণয়ের সূত্রটা আগে লিখে নেব। এইবার দেখবো এখান থেকে কি কি মান লাগে। এখান থেকে লাগবে অনলি আর আর টি। তো টি তো দেওয়াই আছে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, ওটাকে তুমি কেলভিনে নিয়ে যাও তিনশো হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা আর আরটার ক্ষেত্রে এইবার আমাদের একটু ফলো করতে হবে নিয়ম। এখানে বলছে মোট গতিশক্তিটা ক্যালোরি এককে নির্ণয় করতে হবে। তো তুমি আর এর মান কি সিজিএস এককে দিলে হবে? এই আর এর মান কি এরকম সিজিএস এককে দিলে হবে? হবে না। তোমাকে আর এর মান দিতে হবে কিসে? তোমাকে আর এর মান দিতে হবে ক্যালোরি এককে। তাহলে তোমরা ক্যালোরি এককে আর এর মানটা একটু মুখস্থ করে রাখবা, এটাও তোমাদের কাজে আসবে অঙ্ক করার সময়। One point nine eight seven calorie per kelvin per mole. Okay, মোট গতিশক্তি আমরা এবার বের করব। তো খুব সিম্পল, থ্রি বাই টু যেভাবে আছে সেভাবে থাকবে, আর এর মানটা এখান থেকে তুমি এখানে সেট করে দাও, টি এর মান এখানে আছে দিয়ে দাও, তাহলেই পেয়ে যাবা ক্যালোরি এককে গতিশক্তির মান। এককটা অবশ্যই ক্যালোরি পার মোল লিখবা, না হলে কিন্তু হবে না, কারণ এটা কিন্তু গতিশক্তির ক্যালোরি একক চাচ্ছে। ক্লিয়ার? তো এইভাবে কিন্তু আমরা মোট গতিশক্তিকে ক্যালোরি এককেও নির্ণয় করতে পারি, আমরা কোনো এক অণু গ্যাসের গড় গতিশক্তিও নির্ণয় করতে পারি, আমরা কোনো গ্যাসের অণুগুলোর মোট গতিশক্তিও নির্ণয় করতে পারি। তো আমরা এক চ্যাপ্টার থেকে কিন্তু দেখো অনেকগুলো টার্ম জাতীয় প্রশ্ন শিখলাম। আমরা দেখলাম যে কিভাবে কোনো অণুর আরএমএস বেগ বা বর্গমূল গড় বর্গবেগ নির্ণয় করতে হয়, আমরা দেখলাম আরএমএস বেগ, গড় বেগ, সম্ভাব্যতম বেগ কিভাবে নির্ণয় করতে হয়, আমরা দেখলাম অণুগুলোর মোট গতিশক্তি কিভাবে নির্ণয় করতে হয়, গড় গতিশক্তি কিভাবে নির্ণয় করতে হয়, মোট গতিশক্তিকে ক্যালোরি এককে কিভাবে নির্ণয় করতে হয়। তো আমার মনে হয় এইগুলোই আমাদের এই এক চ্যাপ্টারের ম্যাথে একটু রিপিট হয়। আরও অনেকগুলো টাইপের প্রশ্ন আছে, ঠিক আছে, বাট আমি যদি তোমাদের এত দেখাতে যাই তো দেখা যাচ্ছে কুড়ি পঁচিশটা মতো ম্যাথ হয়ে যাবে, বাট এই মুহূর্তে এতটা সম্ভব না, পরবর্তীতে ট্রাই করব। তো আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী চ্যাপ্টারের ম্যাথ নিয়ে। ধন্যবাদ।